আসসালামু আলাইকুম প্রিয় চাকরি প্রার্থী ভাই ও বোনেরা, আজকে আপনাদের জন্য আরেকটি নতুন ভিডিও নিয়ে হাজির হলাম। আর এই ভিডিওতে আজকে আমরা আলোচনা করব জাতীয় বিশ্ববিদ্যালয় গাজীপুর একটা নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছে। আমরা সেই নিয়োগ বিজ্ঞপ্তি নিয়ে আজকে বিস্তারিতভাবে আলোচনা করার চেষ্টা করবো। আপনারা ধৈর্য সহকারে সম্পূর্ণ ভিডিওটা দেখবেন, কারণ এখানে বিস্তারিতভাবে আলোচনা করা হবে। তো বিজ্ঞপ্তিটা প্রকাশ করেছে 4ই মার্চ 2025 এবং বিজ্ঞপ্তি তারা কি বলছে, জাতীয় বিশ্ববিদ্যালয়ে নিম্নবর্ণিত স্থায়ী শূন্য পদ সমূহ নিয়োগের লক্ষ্যে জন্মসূত্রে বাংলাদেশের প্রকৃত নাগরিকদের নিকট তারা অনলাইনে দরখাস্ত আহ্বান করতেছে। তো এখানে দেখেন ছয়টি মাত্র পদ। প্রথম নম্বর পদ হলো সেকশন অফিসার। এই সেকশন অফিসার পদে তারা তিনজন লোক নেবে। আবার শিক্ষাগত যোগ্যতা প্রয়োজন হবে আপনার স্নাতকোত্তর এবং তৃতীয় শ্রেণী শিক্ষা জীবনে গ্রহণযোগ্য নয় এবং আবেদনকারী তথ্য প্রযুক্তি বিষয়ে দক্ষতা আপনার থাকতে হবে। এবং 2 নম্বরের যে পদ ইমাম, ইমাম পদে তারা একজন লোক নেবে, বয়স 35 থেকে 45 বছরের ভিতরে এবং কোনো অনুমোদিত আলিয়া মাদ্রাসা হইতে প্রথম শ্রেণীর কামিল পাস বা আরবি বা ইসলাম শিক্ষা মাস্টার্স ডিগ্রি থাকতে হবে এবং 5 বছর অভিজ্ঞতা থাকতে হবে এবং শিক্ষা জীবনের তৃতীয় বিভাগ এখানে গ্রহণযোগ্য নয়। এবং 3 নম্বরের যে পদ সাব টেকনিক্যাল অফিসার, এখানে তারা দুইজন লোক নেবে, বয়স অন্তত 33 বছর পর্যন্ত এবং আপনার শিক্ষাগত যোগ্যতার প্রয়োজন হবে স্নাতক ডিগ্রি সহ কোনো স্বীকৃত প্রতিষ্ঠান হতে diploma in computer science, internet service বা হার্ডওয়্যার সংক্রান্ত 3 বছরের বাস্তব অভিজ্ঞতা থাকতে হবে এবং শিক্ষা জীবনে তৃতীয় শ্রেণী গ্রহণযোগ্য নয়। এবং মুয়াজ্জিন পদে তারা একজন লোক নেবে, বয়স 18 থেকে 35 বছর এবং বাংলাদেশ মাদ্রাসা শিক্ষা বোর্ড থেকে আলেম পর্যায়ে দ্বিতীয় শ্রেণী ডিগ্রি পাস হবে এবং 3 বছর অভিজ্ঞতা থাকতে হবে। এবং 5 নম্বরের যে পদ মালি পদে তারা একজন লোক নেবে, বয়স 18 থেকে 32 এবং অষ্টম শ্রেণী পাস হতে হবে এবং 3 বছরের অভিজ্ঞতা থাকতে হবে। এবং কুক বা বাবুর্চি পদে তারা দুইজন লোক নেবে, বয়স 18 থেকে 32 বছর বয়স এবং অষ্টম শ্রেণী পাস এবং অভিজ্ঞতা থাকতে হবে। এবং শর্তাবলী, এই পদগুলোর আবেদন করার জন্য আপনাকে আরো কিছু শর্ত অবশ্যই জানতে হবে। শর্তগুলো হলো, উক্ত পদের আবেদনের নিমিত্তে অনলাইন অ্যাপ্লিকেশন ফর্মে নিম্ন বিজ্ঞপ্তি 6 মার্চ 2025 হইতে অত্র বিশ্ববিদ্যালয় ওয়েবসাইট jobs.nu.ac.bd পাওয়া যাবে এবং আগ্রহী প্রার্থীদের আগামী 8ই এপ্রিল 2025 তারিখ বিকাল 4 ঘটিকার মধ্যে উক্ত ওয়েবসাইটে অনলাইনে আবেদন ফর্ম আপনারা পাবেন। এবং আবেদন প্রার্থীদের বয়সের উচ্চসীমা ও অন্যান্য বিষয় সরকার ঘোষিত বিধিমালা অনুসরণ করা হবে। এবং এই পদগুলোতে আপনারা যদি আবেদন করতে চান তাহলে আপনার কি কি কাগজপত্র লাগবে দেখেন এখানে। অনলাইনে অ্যাপ্লিকেশন ফর্মে প্রিন্ট কপি সহ ডকুমেন্টের সত্যায়িত 9 কপি 9 সেট ডাক বা কুরিয়ার সার্ভিসে হাতে হাতে আগামী 8ই এপ্রিল 2025 তারিখ পর্যন্ত অফিস সময় রেজিস্ট্রার জাতীয় বিশ্ববিদ্যালয় গাজীপুর 1704 ঠিকানায় আপনার পৌঁছাতে হবে। অন্যথায় আবেদনপত্র বাতিল বলে গণ্য করা হবে। এবং রেজিস্ট্রার জাতীয় বিশ্ববিদ্যালয় অনুকূলে সোনালী ব্যাংকের যে কোনো শাখায় 1 থেকে 3 নং পদের জন্য 200 টাকা এবং 4-5 নং পদের জন্য 100 টাকা এবং 6 নং পদের জন্য আপনার 50 টাকা পে স্লিপ জমা দিতে হবে। তো এছাড়াও আরো অনেকগুলো শর্ত আছে, আপনারা সবগুলো শর্ত পড়বেন, পরে বুঝে শুনে তারপরে আবেদনটা করবেন। আর প্রতিদিন আপডেট আপনার চাকরির খবর খবর অবশ্যই আমার চ্যানেল আর ফেসবুক পেজ এর সঙ্গে থাকবেন। ধন্যবাদ সবাইকে এতক্ষণ সাথে থাকার জন্য।